হ্যালো এভরিওয়ান, আমি মনীষা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তোমাদের কাছে আমি আবারও নিয়ে চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, তাই আমি আবারও চলে এসেছি। আমার যারা পুরনো বন্ধুরা তারা তো সবাই জানো যে আমি ব্যাঙ্গালোর থেকে নার্সিং পড়ে এসেছি, আর যারা জানো না সেই বন্ধুদেরও আমি জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আজকে হঠাৎ আমার ফোনটা স্ক্রোল করতে গিয়ে দেখি এই ভিডিওগুলো আমার গ্যালারিতে থেকে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমার কিছু প্রবলেম ছিল, তাই ওই প্রবলেমগুলো সলভ করার জন্য আমি কিন্তু গিয়েছিলাম ডক্টরের কাছে। তো ওখানেরই ডক্টরের চেম্বারের কাছে ঠিক এই রকম ফুলের একটা নার্সারি ছিল। তো আমি আর দেখে আর নিজের মনটাকে শান্ত করতে না পেরে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কিছু কিছু ক্লিপস তুলে রেখেছিলাম, যাতে তোমাদেরকে আমি পরে দেখাতে পারি। তো সময়ের অভাবে আমি তোমাদেরকে আর দেখাতেই পারিনি। আজকে যখন আমি আমার ফোনটা স্ক্রোল করতে যাই তখন দেখি আমার গ্যালারিতে এই ভিডিওগুলো থেকে গেছিলো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, এই ফ্লাওয়ারগুলো দেখে তোমাদের কেমন লাগছে? আশা করি খুবই ভালো লাগছে, কারণ আমি জানি আমি যখন ভিডিওটা করি তখনও কিন্তু ছিল শীতকাল, আর এখনও কিন্তু ঠিক শীতকাল, আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু বেশিরভাগ শীতকালেই দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা যদি চাও যে আমি আমার বাড়িতে কী কী ফ্লাওয়ার লাগিয়েছি, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিডিও দিতে পারি, তোমরা যদি কমেন্টে বলো। তো তোমরা কে কী ফুলের গাছ লাগিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর সঙ্গে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো এই ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো কত রকমের ফুলের গাছ আছে, সঙ্গে অনেক কিছু গাছ আছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর ফুলগুলো দেখে করে আমি কি করে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি, তাই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা দিয়েই দিলাম। তো সরি বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি অনেক দিন ভিডিও শেয়ার করতে পারিনি, তো ওটাও কিন্তু একটা সারপ্রাইজ আছে, তোমাদেরকে আমি পরে পরে জানাবো। তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে এটাও জানিও তোমরা জানতে চাও কি না যে আমি তিন মাস ধরে কেন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই গাছগুলো এত সুন্দর, আর সামনে থেকে দেখে তো কিছু বলারই নেই, এই গাছগুলো এত সুন্দর লেগেছিলো, তাই আমি কিন্তু না শেয়ার করে আর থাকতেই পারলাম না। আজকে যখন আমি আমার গ্যালারিটা দেখছি আর ভাবছি যে কেন তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, সরি বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করতে আমার খুবই লেট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের দেখে ঠিক কেমন লাগছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে ঠিক কত রং বেরঙের ফুল রয়েছে।
তো বন্ধুরা, আজ কিন্তু ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা যদি জানতে চাও আমি কেন তিন মাস ভিডিও দিইনি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু বাজিয়ে দিও, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর এখন থেকে কিন্তু খুবই ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু প্লিজ কেউ মিস করো না। তো আজকের মতন আমি ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। বাই।